আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Somoy 24 TV-তে। সঙ্গে আছি আমি আরফি আহমেদ পারুল। তথ্যচিত্রে আরিফুল ইসলাম টিটু ডালি। কাশীপুর ডালিবাড়ি সংলগ্ন মোহাম্মদ পিয়ার আলী সাহেবের বাসায় তার মরহুম স্ত্রী দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব। আরও উপস্থিত ছিলেন জেলা জাকের পার্টি সংলগ্ন সাধারণ সম্পাদক SM Faruk. আরও উপস্থিত ছিলেন জেলা মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের আহ্বায়ক আরিফুল ইসলাম টিটু ডালি, মোহাম্মদ কামাল হোসেন, এমদাদুল হক সনেট, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসলিম জাকের ও আশেকগণ।